আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে। আজ কিন্তু উইন্টার স্পেশাল আমরা কিছু হুডি দেখাবো। মোটা কাপড়ের ভিতরে প্লাস হচ্ছে টু পিসের গেঞ্জি সেট ফুল হাতার, তাই না? এগুলো থাকবে তিনশো টাকায় টু পিসের সেট, আর হুডি থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এগুলো এক্সপোর্ট কোয়ালিটি, এগুলো কিন্তু তাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব হচ্ছে কাস্টমাইজ করা। শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, তাকওয়া ফ্যাশন, দোকান নং সাতানব্বই, লেভেল চার, লিফটের তিন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। না চাইলে কল করবেন, রিসিভ করে নিয়ে আসবে। তো শুরুতে হুডি দেখাবা নাকি গেঞ্জি দেখাবা?
হুডিগুলো দেখেন,
আচ্ছা, শুরুতে আমরা হচ্ছে লো প্রাইসগুলো দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন হুডির এখানে কিন্তু হচ্ছে ডিফারেন্ট কালারে আপনারা হচ্ছে ডিজাইন পাচ্ছেন। হাতাটা কফ করা, পকেট আছে, এই যে তাদের সেলাই ফিনিশিংও কিন্তু প্রিমিয়াম। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ করে। আচ্ছা, কালারগুলো দেখি। এগুলো ফ্রি সাইজ নাকি সাইজ আছে?
তিনটা সাইজ আছে, এম এল XL.
তিনটা size, M L X L. আচ্ছা, কালারগুলো দেখি। এটা একটা কালার, এটাও দুশো পঞ্চাশ টাকা। ওকে, এটাও সুন্দর একটা প্রিন্ট, এটাও দুশো পঞ্চাশ। যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, এটাও দুশো পঞ্চাশ। ওকে, এটা অ্যাশ কালার, দুশো পঞ্চাশ টাকা। সবগুলো কালার কম্বিনেশন অস্থির। ওকে, সেম প্রাইস দুশো পঞ্চাশ করে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটাও দুশো পঞ্চাশ। আচ্ছা, এটা দেখেন, এটাও দুইশো পঞ্চাশ টাকা, পুরো লুটপাট অফার প্রাইস। ওকে, তো এরপরে আমরা কিছু টু পিসের গেঞ্জি সেট দেখাবো। এগুলো ফুল হাতার, আর বর্তমানে কিন্তু এগুলোর অনেক বেশি চাহিদা। যারা হেলদি আপুরা আছেন, আপনারা কুচি গেঞ্জিগুলো খুঁজছিলেন, তাদের জন্য এখানে কিন্তু কুচি করা আছে, মানে এখানে দুই পাশেই কুচি করা হবে। এটা হচ্ছে হাতাটা ফুল হাতা, প্রাইস থাকবে সেট তিনশো টাকা। আচ্ছা, প্লাজোটা দেখি, একদম big size, export quality stitch. এগুলো সাইজ কয়টা আছে?
এটা একটাই সাইজ, ফ্রি সাইজ।
একটাই ফ্রি সাইজ। ম্যাক্সিমাম কত পর্যন্ত পরা যাবে?
এটা হচ্ছে আটচল্লিশ বডি করতে পারবে।
আটচল্লিশ। আচ্ছা, আটচল্লিশ পর্যন্ত পরা যাবে। কালারগুলো দেখি, এটা টোটাল তিনটা কালার আছে, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে অ্যাশ কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম তিনশো টাকায় টু পিসের সেট, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে এটা প্লাজোটা, প্রাইস সেম থাকবে। এটার লাস্ট ওয়ান হচ্ছে অ্যাশ কালারটা, এটাও তিনশো পঞ্চাশ টাকা। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।